এই হ্যাকার।
কইছিলাম ওরা
হ্যাকার করতেছে কি যে হেলা হ্যাকার রিপোর্ট মার।
আর গেম প্লে দেখি। সেবে কার রেসি কনতে মারলো।
Killing spree!
ये कैसे हो गया?
Team Wipeout.
है।
Team Wipeout.
Hello guys, WhatsApp, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে খুবই ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো গাইস, ইন্ট্রোতে তোমরা দেখে ফেলছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো আমি দীর্ঘ অনেক দিন পর আজকে ইউটিউবে আবার আসলাম, ঠিক আছে। সো আমি কিন্তু গাইস নিউ ফোন নিছি। সো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নিউ ফোন নেওয়ার পরে, ঠিক আছে, মানে শুরুতে যে ফোন খেলো নিউ ফোন নিয়ে নেওয়ার পরে তারা ভালোভাবে গেমস খেলে, ঠিক আছে। সো বেসিক্যালি আমি গাইস গেমস খেলা টোটালি অফ করে, মানে ভিডিও করা অফ করেছি টোটালি। কেন করেছি মানে কুইট করে দিয়েছি, because তোমরা অ্যাকচুয়ালি সাপোর্ট করো না, কারণ ভিডিওটা দেখো না, আমার খুব কষ্ট লাগে, ঠিক আছে। এত কষ্ট করে ভিডিও বানাই, সো তোমরা দেখো না, যাই হোক। সো ইনশাল্লাহ কষ্ট তো করতে হবে, কষ্ট করার পরে এক পর্যায়ে যায় সাকসেস পাবো ইনশাল্লাহ। তো যাই হোক, ইনশাল্লাহ আমি ইউটিউবে কন্টিনিউ করার ট্রাই করব, ঠিক আছে। সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও বা আরো বেশি, ঠিক আছে। সো তোমাদেরকে সার্ভ করবো ইনশাল্লাহ আজকের পর থেকে। সো যাই হোক, আজকের ম্যাচে তো আমার হ্যাকার পড়ছে, তোমরা তো শুরুতে বুঝতেই পারছো। সো এবং আমরা কি ওই হ্যাকারের কোনো টিমমেট বা হ্যাকারকে কি মারতে পারছি নাকি মারতে পারি নাই, ঠিক আছে। সো সেইটা তোমরা ভিডিওতে দেখতে পারবা। সো যাই হোক, ভিডিওটা সেই লেভেলের মজা ঘটবে। এবং কি এই ম্যাচের মধ্যে একটা কাহিনী ঘটে, মানে ওই হ্যাকারটা কিভাবে কি কি করে, ঠিক আছে। সো ওই যে হ্যাকার যে নামটা ছিল, ওই হ্যাকারের একটা নাম্বার দিয়ে রাখছে। সো আমিও ওই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। সো তোমরা যত লোক পারো ওরে ওই নাম্বার গিয়ে গালাগালি করবা, ঠিক আছে, কারণ এদের জন্য আসলে গেমস খেলা খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, অনেক কথা বলছি। সো যাই হোক, let's get the video. So guys, আমি যেহেতু জানতাম না এই ম্যাচে কোনো হ্যাকার পড়ছে, ঠিক আছে। সো আমার টিমমেট গোলা মিলে নামতেছিল, আর আমি দেখলাম যে মিলে প্রচুর পরিমাণে এনিমি, সেই জন্য আমি এই জায়গাতে চলে আসছি। পরবর্তীতে বলে যে ওই জায়গায় কোনো এনিমি নামে নাই। সো আমি যেখানে নামছি সেখানে একই স্কট নামছে। সো যেহেতু একই স্কট নামছে আর আমি এই জায়গাতে ভিডিও করছি, কারণ জানি না যে ম্যাচে হ্যাকার পড়ছে, ঠিক আছে। সো এখান থেকে আমি একটা বিজন পা আগে নেই, আর এখানে তেমন কোনো লোড ছিল না গান টান। সো ওরা উপরে রয়েছে। সো দেখি না না পিছনটুকু ঘুরে যায়, ঠিক আছে। এই যে হ্যাকার, এই যে নাম্বার আলাদা দেখতেছো না, নাম্বার, ওর নাম্বার দিয়ে রাখছে, এই যে নাম্বার প্লাজমা দিয়ে কিল করতেছে, প্লাজমা দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই পিছন থেকে ড্যামেজ দিছে, ড্যামেজ দিছে। সো এখন আমি ওকে দেখি মারতে পারি নাকি। আহ তো আরে রে দাঁড়া দাঁড়া, আমি এখন একটা ক্যারেক্টার ইউজ করি। এই তো, আরে ভাই ভিক্টরের কাছে মেরলাম গা, মানে ওর শরীরে যে হেলদি পড়লো না, কি একটা অবস্থা। আর এই মরে যাওয়ার পরে মানে এনে কোনো এনিমি ছিল না, ঠিক আছে। আমি আলাদা নামছে, ওদের বলছে যে ওখানে হ্যাকার মানে এনিমি নামছে, ঠিক আছে, তার জন্য আমি ওই জায়গায় নামি নাই। পরবর্তীতে ওই বলে যে এখানে কোনো এনিমি নাকি, এই যে আসাদ নামের যে একটা আসিফ নামের যে একটা প্লেয়ার দেখছো না, ঠিক আছে। তো এই পোলায় আমার মানে আমার ফ্রেন্ড, ঠিক আছে, ওই মানে আহ বলতাছে যে ওরে কেউ রিভাইভ দিবি না, ওরে কেউ রিভাইভ দিবি না, ও আলাদা নামে। আসলে গেছে আমি বেশিরভাগ সময় একটা আলাদা খেলার ট্রাই করি, ঠিক আছে। সো যাই হোক, এই যে একটু পরে শুভ নামের যে প্লেয়ারটা দেখতেছো না, এই শুভ নামের প্লেয়ার আমার একটু পরে রিভাইভ দিয়ে দিবে। এরপর দেখবো তোমাদের কি কাহানি ঘটে, ঠিক আছে। এরপর থেকে এসে আমি মেন ভিডিও ক্লিপ স্টার্ট করি। তো এখান থেকে আমাকে রিভাইভটা দিয়ে দেয় এবং কি আমি মিলেই নাম। ওরা বলে যে মিলেই নাম, তুই যদি আবার আলাদা নামস তাহলে যদি মরস তাহলে তোরা রিভাইভ দিব না। তো সেই জন্য আমি আবার এনে নামছি। সো নাই মানে আমি পি নাইনটিনে নামতাছি। যাই হোক, সো এখন আমি এই জায়গার থেকে জিনিসগুলো নেব। সো আমার ভিডিওটা কিন্তু করা হয়েছিল কয়েকদিন আগে, বাট আমি ইটি করতে পারিনি, এডিট করতে পারিনি। সেখান থেকে আমি এটা নিয়ে যখন এই যে উপরে যাব, একটু উপরে যাব, ঠিক আছে, তখনই দেখুন আমার সাথে কি কাহিনী করে। টাস করে দেখে মানে আমার হেলমেট নাকি, হেলমেট নাকি আমি নক হয়েছি গা, কই দিয়ে মারলো বুঝতে পারছি না। তারপর বুঝলাম যে মেসে হ্যাকার পড়ছে, এবং কি আমি একটু পরে ভিডিও রেকর্ডিং করি, এবং কি ওখান দিয়ে কি বলি, ঠিক আছে, তো তোমরা ওখান থেকেই দেখো। ওকে, এই হ্যাকার পড়ছে, হ্যাকার পড়ছে, হ্যাকার পড়ছে
এই হ্যাকার।
কইছিলাম
ভাই।
হ্যাকার পড়তাছে যে হেলা হ্যাকার রিপোর্ট মার।
ওই
হ্যাঁ।
কি মারলাম, পরপর দুই দুইটা ম্যাচে হ্যাকার পড়ছে।
সারা বেড়াইছে।
সারাই
দি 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 হালাই কি মারে, আর দেখায় না কে, দেখাইতেছে।
এই বে হ্যাকার রে কোন থেকে মারলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ও ভাই, ওই কি মারে পোলাই কি মারে ভাই, কি হ্যাক না নিয়েছে হালাই, ওর বারোটা কিল করে হালাইছে, মানে সাঁইত্রিশ জন মিলেছে, বারোটা কিল করে হালাইছে।
দুই নাম্বার।
কোন সুম কিল করে আমার যতদূর মনে হয় ওর কাছে, হ হ ওর কাছে ই হ্যাক আছে, আর লোকেশন হ্যাক আছে, হেডশট হ্যাক তো আছে, লোকেশন হ্যাক আছে, নইলেও বুঝতো কেমনে করে যে আমাকে নিয়ে আমরা এনে এক স্কোয়াড আছি। দেয়ালাই সামনে যাও, আর মুভমেন্ট স্পিড ফাস্ট, হুট করে ফাস্ট হয়। এ ও গাড়ি থাকা প্লেয়ারে টিম আপ করে দিছে, মনে একটাই ছিল, হালাই তেতাল্লিশের মাইনাস খাওয়াইছে।
Team Wipeout.
হালাই কি ভালের প্লেয়ার এই হ্যাকার, এই হ্যাকার আমি কইবার চাই যে দেখ, ও ভাই এই নাম্বার দিয়ে রাখছে, মাদার সাথে হালাই নাম্বার দিয়ে রাখছে, এই হালাই নাম্বার দিয়ে রাখছে। এই এই নাম্বারে দাঁড়া আমি ভিডিওটা ছাড়মু, ঠিক আছে, এই ভিডিওটা ছাড়মু। এই নাম্বার হালারে কল দিয়ে হালারে গালাগালি কর নাকবো। এই হালায় আমার মেস আরেকবার মরসাল, বুঝছস, হালারে মরসাল, আমি আর নীরব মিলে হালারে প্রচুর মারছিলাম। ও মেরে নে লল মারছি, পরবর্তীতে ওরাই বইয়া নিছে, দাঁড়া রিপোর্ট মেরে দি হালারে, হালা রিপোর্ট না মারলে আমার শান্তি লাগবো না।
Killing spree.
পাঞ্চ হালা এই এই এগারো গুণ আমি কি কমু, মানে পিসি লবিতে দেখার পরে এটা আমরা কম বেশি সবাই ভালো করে জানি, মানে ফোনের লবিতে কি শান্তি মতো খেলতে দিবি না। ওই দেখ মানে ওই একে দেখালে গান সুইচ করে, গান সুইচ করে মনে হয় একটা দু একটা শট না গায়, ঠিক আছে, তাতেই এনিমি মরে যায়। মানে হেনি যায় নাকি ওর কাছে আমার যতদূর মনে হয় লোকেশন হ্যাক আছে, ঠিক আছে, ওই জানে যে কোন এনিমি আছে, ওই যে ওই যে গেতাছে হালা গেতাছে, আরে দাঁড়া হালা স্টার্ট দিউন নি পরে, আরে স্টার্ট দি আর তোরা তোরা খেল আর ভিডিও দেখ পারতি।
Killing spree.
আমার কন্ডে রইছে, কন্ডে রইছে, তো এই যে হালা গো রিপোর্ট মার দে, অগো রিপোর্ট মার হালা গো, হালারে ব্যক্তি কি কমু খাঙ্কের বলো মাদার চোদ হালা কি আমার রাগ উঠতাছে ইঙ্গের উপরে। মানে আমি যে কষ্ট করে মাস্টারে উঠছি, মাস্টার ওইটা প্লাস কত কষ্ট করে প্লাস ওড়ান লাগে, যারা মাস্টার পুষ দেয় তারা ভালো করে জানে, মাস্টার পুষ জ্ঞান মাস্টার পুষ যারা দেয় তারা ভালো করে জানে। মানে এই খাং মানে কি কমু, মানে এই মাদার চোদ্দ কি কোয়া উচিত আসলে বলার মতো কোনো ভাষা নেই গায়ে। এই দেখ হিট লিস্ট মারে বাঞ্চোদেরা, হিট লিস্ট মানছো তাই তিন বাঞ্চোদের হিট লিস্ট মারে, এ হালায় রিভাইভ দেবে, সতেরোটা কিল করছে মাদার চোদ্দে, আর মানে কেউ মারার হয়নি এখন পর্যন্ত। ওর যদি মারার তো ভাই আমি খুব আমি কি কইতাম, মানে বলার মতো কোনো ভাষা নেই। তো যাই হোক ওই দেখ যা মারে ওই খালি গান সুইচ করে মারে। মুভমেন্ট স্পিড দেখছো না, তার মুভমেন্ট স্পিড দেখছো, তার তিনজন স্টার দিচ্ছে থাক দেখ তোর নল তোর জায়গা, ওই দেখ ওই কি মারে, দেখ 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 ওর নেট খারাপ, নেট খারাপ তাও দেখ কেমন করে মারে, নেট খারাপ তারপরে কেমন করে মারে, মানে, মানে কি বলবো অ্যাকচুয়ালি।
Killing spree.
ওই দেখ ওই দেখ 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 ওই যা আমায় তাই হেডশট নাকি উনিশটা কিল করছে, এখনো উনচল্লিশটা উনত্রিশটা এনিমি রয়েছে।
Killing spree.
ভাই আমি যদি হ্যাক না গাইতাম, ঠিক আছে, আমি যদি hack না গাইতাম আমি পঞ্চাশটা একশোটা কিল করতাম।
Killing spree.
অবশ্য ম্যাচে বাউন্নটা বা পঞ্চান্ন পঞ্চাশটা এনিমি থাকে, আমি পঞ্চাশটা কিল করতাম, ঠিক আছে। রিভাইভ তো দিতই, একবার দু একবার তো রিভাইভ দিতই, ঠিক আছে। উঙ্গারের দরকার আমি কিল করতাম, নাম্বার দিতাম না। মানে কি কুমু বা এই হ্যাকার গো জ্বালায় আসলে শান্তি মতো গেমই খেলারই না। দেয়ার আগের ম্যাচে পড়ছে, ওই ভাই তোরা জাগা, তোরা তোরা জাগা, তোরা খেল, ঠিক আছে, আমার আমার ভিডিও করতে দে। তো আমার কন্টেন্ট পাইছে, আমি মেলা দিন ধরে কোনো কন্টেন্ট ভিডিও ইউটিউবে ছাড়ি না। ওই হালার গেছে আছে গে জায়গা হালার আছে গে। সো দেখি ওই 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 কি খেলে দেখি, ওই লাস্ট পর্যন্ত কয়টা কিল করা রে, বাইশটা কিল করছে, এখনো চব্বিশটা এনিমি এলাই পড়েছে। সামনে হয়তো এনিমি আছে যে ওই লাভ এনিমিরা হয়তো মারবো না, কিল করবার নিয়ে গেলে। ওই দেখ কি ভাই, মানে হ্যাঁ গিয়ার কইলাম না, আমার খুব রাগ করতেছে এই হালা গোফরে। মানে এই হালারে যেমনি হোক এই হালার নাম্বারে কল দিয়ে এই হালারে গালাগালি করতে হবে। মানে ইঙ্গার চালায়, ঠিক আছে, গেমস খেলা খুব টাফ হয়েছে গা। মানে আগের ম্যাচে হ্যাকার পড়ছে, সেই ম্যাচে মাইনাস খাবে আর নাই, কারণ আমরা প্রথমে কিল করে নিয়েছিলাম, ঠিক আছে, তাই নিয়ে বেশি মাইনাস খায়।
Killing spree. Killing spree.
আর এই ম্যাচে নামা নামা হারি নাই, দেখ কত মাইনাস দিছে, কি কম আসলে। ওই দেখ ওই দেখ লল কেন ভাই তুই অন্য বন্দুক নি, ড্যামেজ ভালো করে দিব, স্নাইপার নি। ওই হ হ স্নাইপারের কথা মনে করে আমার একটা মনে কথা হইলো, এই দুই দিন আগে আমি আর নীরব, ঠিক আছে, ও ভিডিও তো করতেছি গাইস, দুই দিন আগে আহ, এই রাত্রের বেলায়, ঠিক আছে, আমি আর আমার এক বন্ধু নীরব স্কোয়াডে গেমস খেলতে গেছিলাম, আমরা দুইজন প্লাস আর একটা আমার ভাস্তে, ঠিক আছে, ওই মানে এই হ্যাকার করছিল, মানে ওই স্নাইপার স্নাইপার প্রচুর স্নাইপার চালাইছে, মানে স্নাইপার দিয়ে ও যাই মারছে তাই হেডশট লাগছে, ঠিক আছে।
Killing spree.
তো পরবর্তীতে ওরা আমরা মারতে পারি, মাইরা নিয়ে প্রচুর লল দিছিলাম, মানে ওই জীবনে বলবো যে hack লাগিয়ে সবচেয়ে বড় ভুল করছিলাম এই এনিমি গুলো এনে, ঠিক আছে।
Killing spree.
তো ওই ভিডিওর ক্লিপটা যদি আমার কাছে থাকতো তাহলে আমি দেখে যেতাম এই ভিডিওর মধ্যে। ওই দেখ দেখ ভাই একটা শট লাগাইছে এই, এই প্লেয়ারে, ঠিক আছে, আরেকটা শট যদি নাকতো ভাই, আমি সত্য কথা ভাই, আমি ওরে সত্যি ওর ইউআইডি যদি পাইতাম আমি ওরে ফ্রেন্ড List পাঠিয়ে দরকার আমার ভিডিওর মধ্যে আনতাম ভাই, ধর আমি Diamond of করে দিতাম যে ভাই তুই একটা প্লেয়ার যে হ্যাকারটারে মারারছস, একটু হইলেও মারারছই, নক করে হইলেও লল মারছস, ঠিক আছে।
Killing spree. Killing spree.
ওই আলা উনত্রিশটা কিল করছে, মানে কি কমু আহ, বলার মতো কোনো ভাষা নেই, আমার খুব রাগ করতেছে। খেল তুই ভাই খেল, তুই খেল, আমি দেখি কি খেলস, তুই খেল, মাদার হ্যাকার তুই খেল, যা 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 আর্সেনালে যা, যাবি না কে যা। কে জেনে ভালো বন্দুক আছে নি, মেশিন গান নি, মেশিন গান দিয়ে তো ভালোই হবো। এই হালাই এই দুইটা বন্দুকে হ্যাক লাগাই নিছে, অন্য কোনো বন্দুক নিব না, ঠিক আছে, নইলে অন্য কোনো বন্দুক নিত হয়তো, কারণ এত ভালো ভালো বন্দুক আছে অন্য বন্দুক নিব না কি লিগে। ওর কাছে ক্যারেক্টার কোনে দেখছই, মানে ওই সবগুলা ক্যারেক্টার নিয়েছে। ওই দেখ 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 দেখ, মানে ওই যা আমারে, ঠিক আছে, আমি তোদের দেখতাছি ওই যা আমার এ দেখ, ওর বুকলেও খারাপ জানা, ওই দেখ, এই যে হালার তিনটা টিমমেট মরছে, যে মারছে আমি সত্য কথা আমি কইতাছি ভাই, আমি খুব খুশি হয়েছি Mother তোদের এই প্লেয়ারে মারার নিগে, ঠিক আছে।
Killing spree.
এই দেখ আবার রিভাইভ দিছি, মানে ও কি কম আসলে ওকে মান সম লজ্জা শরম নাই কে। ফ্যাক্টরিতে জুম করছে, একত্রিশটা কিল করছে ভাই। আমি যদি হ্যাক ইউজ করতাম, ঠিক আছে, ম্যাচের কোনো মিনিটে একটা কিল পর্যন্ত করবার দিতাম না, এমন হ্যাক না দিতাম, কি বালের হ্যাক না গাছ হালা, মানে কি বলবো আসলে। দেই ওই দেখ দেখ দেখ, ওই এখন হয়তো জোনের দিকে গেছে, কারণ জোনের দিকে হয়তো এনিমি আইতাছে, ও জানে। ওই দেখ, ওই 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 ভাই, হ্যাঁ বাইরে কি ভাই, ওই গান সুইচ করে আর কিচ্ছু না।
Killing spree. Team wipeout.
হ্যাঁ আর হাসাইতেছি। টপ টেন এসে ছত্রিশটা কিল করছে হালায়। কয়টা কিল করতে পারবো? আহ তেরো জনে নেমে আছে, তেরো জনের মধ্যে তোর তিনটে, দশটায় নেমে আছে। চল্লিশটা কিল করাবো কি হ্যাকার, চল্লিশটা যদি কিল না করার তাহলে ওই হ্যাক, ওই দেখ ওই দেখ ওই লল, দেখ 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 দেখ। হুম ভাই সাঁইত্রিশটা কিল করলাইছে, দেখি কয়টা কিল করারে, ওই দিকে কয়টা কিল করারে গাইস।
Killing spree.
ও বাবা এ ভাই, ওর মুভমেন্ট স্পিড দেখছো, মানে একটা সাধারণ প্লেয়ার তার ছোঁয়া ক্যারেক্টার যত ইউজ করে যতটুকু নাই করার, মার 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 মার, পি নাইনটি দিয়ে এত উপরে দিয়ে মারালো না।
Killing spree.
দেখ ওই আবার ওর কি বলবো ভাই, ওই দেখ বিয়াল্লিশটা কিল করছে।
Killing spree. Team wipeout.
আমার বলার মতো কোনো ভাষা নাই কে, কোনো ভাষা নাই কে, হালাই বিয়াল্লিশটা কিল করছে। ওই ম্যাচের নাইনটি ফাইভ পার্সেন্ট এনে মেরে মেরে লাইছে। মার ভাই মার, একটু জুম করে মারতি, পরে যদি কেউ মারতো ভাই, ওরে ম্যাচে কেউ মারার নেই, মানে মারার মারার নিয়ে যে একটা ক্লিপ দিব, এই ক্লিপ পর্যন্ত দেয় না ও, তার আগে মেরে দেয়। আর জানি যে ফোন লবি, ওই যে আবার হালায় বাঞ্চ দেরি হয়ে গেছে, মানে কিল কর কর কর, আরেকটা কিল কর, তাহলে আমার মাইনাসের নগে তোর কিল মিলবো। ধীর ভাই তুই আরেকটা কিল কর। মানে এই যে এই হ্যাকার গুণ আসলে গেরিনা দেখে না, গেরিনার মডারেটর ঠিক আছে, এই হ্যাকার গুণ আর দেখে না, দেখবো কি নিয়ে আবার একটা বাঞ্চ দেখবো কি নিয়ে। এই যারা ফেয়ার প্লেয়ার, এই যে যারা গেমস খেলে ঠিক আছে, ফেয়ার Player পাবে তাগো আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়, ব্যান করে দেয়, কিন্তু ইঙ্গের যে আইডি ঠিক আছে, ইঙ্গে আসলে বন্ধ করতেই পারে না, করতেই পারে না, বন্ধ করতে পারে না।
Double kill.
মেরে দে আরেকটা, মেরে দে সুধীর ভাই, আরেকটা মেরে দে।
বুঝলে মেরে দিছে পাঞ্চু থালারা। এই হ্যাকার গুলা নিয়ে আমার আসলে খুব রাগ করতেছে, মানে গেমটা মনে হয় আনইনস্টল করে দিই। বালের free fire, free fire বাল বানাইছে গেরি নাই। তেতাল্লিশের মাইনাস খান মানুষ পাইছে, ওই জানতো যে হ্যাকার ফালাবো। পাঞ্চু থালা কন্টে রয়েছে তো কি হয়েছে, হ্যাঁ গে কন্টে রয়েছে ভালো হয়েছে। এটা যদি ভাইরাল হয় তেলে না এটা কথা আসান তেলে না কোনো যে হ্যাকারের নিয়ে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, বালের ভিডিও করবার হয়েছে। আমার খুব রাগ করতেছে, আমি গেমই খেলাম না বাল, এমনি করে বলে গেমস খেলাম যায় এই হ্যাকার এমনি। আমি কইবার চাই মডারেটর কইবার চাই তোরা এই হ্যাকার গুলো একটু দেখ, নইলে আমি শান্তি মতো গেম খেলাম না। বালের free fire কি খুম, হ্যাঁ গেমই খেলাম না বাল।